আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের উদ্দেশ্যে দু একটা কথা বলবো। আপনারা অক্লান্ত পরিশ্রম করতেছেন একটা সরকারি জবের আশায়, দিন রাত এক করে লেখাপড়া করতেছেন। দিন শেষে একজন একের অধিক সরকারি জব পাবেন, আবার দেখা যায় যে একজন শুধু একটাই জব পাইছে, পাওয়ার পর সে লেখাপড়া ছেড়ে দিয়ে সেই জবেই করতেছে। আবার কোনো এক ভাই বোনের দেখা যাচ্ছে যে লং টাইম লেখাপড়া করতেছে, তাও জব হচ্ছে না, তখন তার হতাশা গ্রাস করে। তো আমার আজকের ভিডিওটা হচ্ছে যারা জব পাচ্ছে তাদের উদ্দেশ্যে করা। তো দেখুন, যখন আপনার প্রথম একটা জব হয়ে যাবে, যদি আপনার ফ্যামিলি ভালো হয়, মানে বোঝাচ্ছি আপনার ফ্যামিলির ফিনান্সিয়াল সাপোর্ট ভালো দেয়, তাহলে অবশ্যই আপনি ওই জবের আগে ডিটেলস ইনফরমেশন নেবেন যে জবটা আসলে আপনার সাথে যায় কিনা, বা ওই জব আপনার জন্য সুইটেবল কিনা, বা আপনি সেখানে গিয়ে কমফোর্টেবল কিনা, এই সব ইস্যুগুলো আগে আপনি জেনে যাবেন। আরও যদি আপনার ফ্যামিলি একটু দুর্বল হয় যে জব হয়েছে আপনি জয়েন করবেন, এর পরের হিসাব পরে দেখা যাবে, এরকম মেন্টালিটি হলে আপনি ডাইরেক্ট জয়েন করবেন। আমি কেন বলতেছি, কারণ একটা জবে ঢোকার পর আর লেখাপড়া করার অনেকেরই মানে ম্যাক্সিমামেরই এনার্জি থাকে না যে আর সে লেখাপড়া করবে। অনেকে আবার সুন্দর লেখাপড়া চালিয়ে যেতে পারে, এটা যদিও ইচ্ছা শক্তির উপর। তো জয়েন করলেন, করার পর দেখা যাচ্ছে যে আপনার অন্য কোথাও আরও জব হয়ে গেছে। তো আপনার যদি একের অধিক কখনো জব হয়, তো ওই জবগুলাতে জয়েন করার আগেই অবশ্যই অবশ্যই ওই সেক্টরে, যে সেক্টরে আপনি নতুন করে জয়েন করতে চাচ্ছেন, তার দশ বছরে কি হওয়ার সম্ভাবনা আছে একটা প্রবাবিলিটি হিসাব ধরবেন আপনি যে এই প্রতিষ্ঠানটা দশ বছরে এই অবস্থায় যাইতে পারে, আর ওই প্রতিষ্ঠানে কি কি খারাপ বৈশিষ্ট্য আছে, ওই প্রতিষ্ঠানের ভালো দিকগুলো কি আছে, সব বিষয়গুলো অ্যানালাইসিস করে তারপরে ডিসিশন নেবেন। কারণ আপনার একটা সিদ্ধান্ত দেখা যাবে যে আপনার সারা জীবন সাফার করতে হচ্ছে। দেখা গেল যে আপনি একের অধিক জব পাইলেন, কিন্তু দিন শেষে যে জবটাকে আপনি আপনার পছন্দের তালিকায় রাখলেন বা যে জবটাতে আপনি জয়েন করলেন, দেখা যাচ্ছে যে সেখানে যে আপনি অশান্তিতে আছেন, তখন দেখা যাবে যে আপনার এতদিনের পরিশ্রমটা সম্পূর্ণ বৃথা যাবে। তখন মনে হবে যে আপনার লাইফটাই বৃথা। তো আমার একটা রিকোয়েস্ট থাকবে, যাদের একের অধিক জব হচ্ছে তারা অবশ্যই ওই সকল প্রতিষ্ঠান নিয়ে অ্যানালাইসিস করবেন। সামনের দশ বছরে ওই প্রতিষ্ঠানের কি কি হওয়ার সম্ভাবনা আছে এটা একটা ধারণা করবেন, বা যারা ওখানে চাকরি করে তাদের কাছ থেকে শোনার চেষ্টা করবেন, তাদের অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করবেন যে এর খারাপ সাইডগুলো কী কী, তাহলে আপনার সিদ্ধান্ত নিতে সহজ হবে।
তো কাজেই অবশ্যই চেষ্টা করবেন যেখানে জব হবে সেই বিষয়ে সঠিকভাবে ইনফরমেশন নেয়ার, কারণ আপনার একটা সিদ্ধান্ত, একটা ভুল সিদ্ধান্ত আপনার সারা জীবনের আফসোসের কারণ হবে। এই জিনিসটা একটু মাথায় রাখবেন এবং এটাকে খুব গুরুত্ব সহকারে মাথায় রাখবেন। ধন্যবাদ।